নতুন কাউকে পেয়ে যদি আমায় ভুলে যাস তাহলে আমার কষ্ট হবে না, কারণ আমি জানবো সে হয়তো আমার থেকে অনেক ভালো।
Hi Everyone, আশা করি সকলে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা এরকম ফুল text animation ভিডিও তৈরি করবেন, তা এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করেছি। আর আমি আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনারাও একশো পার্সেন্ট এরকমই ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম চলে আসবেন alight motion, আর alight motion দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করব। তো alight motion আসার পর এখানে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে এখানে নয় দশমিক ষোলোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হাজার আশিতে রেখে এটাকে সিক্সটি এফপিএসে রাখবেন। তারপর এখানে ব্ল্যাক কালার করে এখানে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে। তো প্লাসে ক্লিক করে এখানে অডিওতে ক্লিক করবেন। আর অডিওতে ক্লিক করে এখানে যে গানটা দিয়ে আপনারা ভিডিওটা বানাতে চান সেই গানটা অ্যাড করে নেবেন। তো আমার এখানে মিডিয়াতে রয়েছে, তো আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। তো এইভাবে করার পর আগে আপনারা গানটা শুনে নেবেন, মানে কোথা থেকে গানটা চালু হচ্ছে, মানে শায়রিটা চালু হচ্ছে এবং কোথায় গিয়ে শেষ হচ্ছে। তো আমি এখানে আপনাদের বোঝানোর জন্য একটু শুনিয়ে দিচ্ছি।
নতুন কাউকে পেয়ে যদি আমায় ভুলে যাস।
তো আপনারা এইভাবে মানে যেখান থেকে কথাটা স্টার্ট করছে তো এখান থেকে একটা কি ফ্রেম অ্যাড করে দিবেন এভাবে এখানে টাচ করে। তো এখানে টাচ করে একটা অ্যাড করে দিবেন। তারপর আবার কথাটা যেখান থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে সেখানে একটা আবার কি ফ্রেম অ্যাড করে দিবেন। তো এইভাবে করে আপনারা কি ফ্রেমগুলি অ্যাড করে নেবেন। তো আমি এখানে অ্যাড করে নিচ্ছি সবগুলি। তো এইভাবে অ্যাড করার পর আপনারা এখানে প্লাসে ক্লিক করবেন, মানে টেক্সটটা ইনপুট করার জন্য। তো প্লাসে ক্লিক করে এখানে টেক্সট দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। তো টেক্সটে ক্লিক করে এখানে মানে প্রথম লিরিক্সটা মানে কি বলেছে এখানে সেটা আপনারা লিখে নেবেন। তো এখানে লিখতে হবে আমাকে নতুন কাউকে পেয়ে যদি। তো এরকম টেক্সটটা লেখার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন রয়েছে। তো থ্রি লাইনে একবার ক্লিক করে দেবেন, তাহলে এখানে মাঝখানে লেখাটা চলে যাবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রোবোটো রেগুলার লেখা আছে। তো রোবোটো রেগুলারে ক্লিক করে ফন্টটা এখানে চেঞ্জ করে নেবেন। আর আমি যে ফন্টটা এখানে ব্যবহার করেছি সে ফন্টটার নাম হলো লি আলিনুর বিহঙ্গ। এই ফন্টটি আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন, ওখানে আমি দিয়ে দেবো। তো তারপর আঠারো বিটিতে ক্লিক করে এখানে সাইজটা একটু বড় করে নেবেন এভাবে। বড় করার পর এখানে কালারে ক্লিক করে কালারটাকে এখানে হোয়াইট করে দেবেন এভাবে। তো হোয়াইট করার পর এখানে আপনারা যে লিরিক্সটা দেখলেন মানে সেরকম যদি ডিজাইন করতে চান, মানে যেটা প্রিভিউতে দেখলেন সেরকম, তো এখানে ইমোজিতে ক্লিক করে এখানে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ইমোজিটা আপনারা অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর এটাকে একবার কেটে দেবেন এভাবে, মানে এগুলি কেটে দেবেন, আর তারপর এই ইমোজিটা থেকে যাবে। তারপর প্রথমে আসবেন, প্রথমে এসে এখানে একটা এভাবে মাইনাস অ্যাড করে দেবেন। মাইনাস অ্যাড করার পর এভাবে স্পেস দিয়ে দিবেন। তো তারপর উপরে টিক চিহ্নে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে। এখানে আপনারা দুই সেকেন্ডের মতো এসে এটাকে কেটে দেবেন। তো এরকম দুই সেকেন্ডে নেবেন এটাকে, এই টেক্সটটাকে। তো এখানে ক্লিক করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমভাবে এটাকে কেটে দেবেন। তো কাটার পর এই টেক্সটটাতে আমাদের অ্যানিমেশন অ্যাড করতে হবে। তো দুই সেকেন্ড যে এটা আছে এভাবে রাখবেন। তারপর এখানে ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর অ্যাড ইফেক্টে ক্লিক করবেন। তারপর এখানে উপরে সার্চ বারে সার্চ করবেন spectral map, S P E, এই যে চলে আসছে উপরে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাকে স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে এভাবে অ্যাড করে নেবেন। তো এখানে আমাদের কিছু করতে হবে না, আপনারা সোজা শেষে চলে যাবেন এভাবে কালারে। তো কালারে এসে এই প্রথম কালারটা যে আছে এই প্রথম কালারটাকে আপনারা করে দেবেন হোয়াইট, হোয়াইট কালার করে দেবেন। তারপর দ্বিতীয়টা যে আছে এটাকে করে দেবেন ইয়েলো। তারপর তৃতীয়টা যে আছে এটাকে করে দেবেন ব্লু, এই কালারটা করে দেবেন। তো তারপর এখানে আর কিছু করতে হবে না। তো এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আবার অ্যাড ইফেক্টে ক্লিক করে এখানে সার্চ বারে সার্চ করবেন টেক্সট ট্রান্সফর্ম। তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর এটাকে এভাবে খুলে নেবেন। তারপর রেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাদের স্টার্টে এটাকে করে দেবেন পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট এভাবে করে দেবেন। তারপর এন্ডে কিছু করতে হবে না, ফেসেও আমাদের কিছু করতে হবে না। তো তারপর এখানে ট্রান্সফর্মে ক্লিক করবেন। ট্রান্সফর্মে ক্লিক করার পর এগুলোকে আমাদের কিছু করতে হবে না, আপনারা সোজা নিচে চলে যাবেন। এখানে আলফাতে ক্লিক করবেন। আলফাতে ক্লিক করার পর এটাকে করে দেবেন zero point four five zero, zero point four five zero এভাবে করে দেবেন। তো তারপর ভার্চুয়ালিটি বোটেলসটাকে এখানে অন করে দেবেন। অন করার পর এখানে কালারটাকে আপনাদের করে দিতে হবে হোয়াইট, এভাবে হোয়াইট করে দেবেন। হোয়াইট করার পর এখানে ইন্টারপোলেশনে ক্লিক করবেন। এখানে আমাদের কিছু করতে হবে না। তো তারপর শেষের অপশানে ক্লিক করবেন এখানে। তো ক্লিক করার পর এটাকে আগে অন করে দেবেন আপনারা। অন করার পর এখানে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো সিডে ক্লিক করে এখানে একটা প্লাস অ্যাড করবেন। তারপর লিরিক্সটাকে এভাবে শেষে নিয়ে যাবেন, এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন। তো আমাদের প্রথম প্লাসে এটাকে করে দিতে হবে শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য এক এভাবে করে দেবেন। তারপর শেষের প্লাসে এভাবে চলে যাবেন, এভাবে শেষের প্লাসে চলে যাবেন। এখানে আপনারা করে দেবেন শূন্য দশমিক শূন্য দুই এভাবে করে দেবেন। তো তারপর এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আবার অ্যাড এফেক্টে ক্লিক করে এখানে সার্চ বারে সার্চ করবেন ইলেকট্রিক it's.
তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন, আর বানান ভুল করবে না, নইলে কিন্তু আসবে না। তারপর এখানে ইলেকট্রিক ইটসটাকে খুলে নেবেন। তো খোলার পর এখানে যে ডিস্টেন্সটা যে রয়েছে এখানে, এখানে আমাদের ডিস্টেন্সটাকে করে দিতে হবে শূন্য দশমিক আট এক দুই, শূন্য দশমিক আট এক দুই এভাবে করে দেবেন। তারপর এখানে টিক চিহ্নে ক্লিক করবেন। তো তারপর থিকনেসে ক্লিক করবেন। থিকনেসে ক্লিক করার পর এটাকে আমাদের করে দিতে হবে এক, মানে ফুল করে দিতে হবে একভাবেই, এভাবে আপনারা ফুল করে দিবেন। তারপর নিচে ডিটেলে ক্লিক করবেন, ডিটেলে আমাদের এখানে কিছু করতে হবে না। তারপর এখানে ডিস্টোরেশনে ক্লিক করে এটাকে করে দেবেন আপনারা শূন্য দশমিক কুড়ি এভাবে করে দেবেন। তারপর নিচে কালারে ক্লিক করে এটাকে করে দেবেন রেড করে দেবেন, এভাবে ডিপ রেড করে দেবেন, এভাবে এভাবে করে দেবেন। তারপর এখানে গ্লোতে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এটাকে করে দেবেন পিঙ্ক, পিঙ্ক কালারটা এভাবে করে দেবেন। তারপর এখান থেকে নিচে এভাবে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে আমাদের যে গ্লো রয়েছে গ্লোটাকে আমাদের এখানে করতে হবে thirty eight, thirty eight percent. তো এভাবে করে এখানে নিচে ক্লিক করবেন সিডে, মানে নিচে সিডে ক্লিক করে এখানে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো প্লাস অ্যাড করার জন্য এখানে একটা প্লাস অ্যাড করে দিবেন, আর তারপরে এভাবে শেষে নিয়ে যাবেন লিরিক্সটা, তারপর শেষে এখানে আর একটা প্লাস অ্যাড করে দেবেন। তো শেষের প্লাসে এটাকে আপনারা করে দেবেন শূন্য দশমিক পাঁচ নয়। তারপর এখানে টিক চিহ্নে ক্লিক করবেন। তারপর এখানে সামনে চলে যাবেন। তো সামনে যাওয়ার পর এখানে আপনারা করে দেবেন এটাকে শূন্য দশমিক শূন্য এক এভাবে করে দেবেন। তারপর ইভলিউশনে ক্লিক করবেন, ইভলিউশনে এটাকে করে দিতে হবে আমাদের minus one point zero seven, minus one point zero seven এভাবে করে দেবেন। তারপর নিচে ফিলে আমাদের কিছু করতে হবে না, এখানে মার্কসে ক্লিক করবেন। মার্কসে ক্লিক করার পর এখানে স্ট্রেংথে ক্লিক করবেন। স্ট্রেংথে ক্লিক করার পর এখানে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো সামনে একটা প্লাস অ্যাড করে দেবেন, তারপর এভাবে শেষে পিছনে একটা প্লাস অ্যাড করে দেবেন। তো পেছনের প্লাসে এটাকে আপনারা করে দেবেন ওয়ান, মানে ফুল করে দেবেন একবারে এভাবে। তারপর সামনে প্লাসে আসবেন, সামনে প্লাসে এসে এটাকে করে দেবেন zero point forty two, zero point forty two এভাবে করে দেবেন। তারপর এখানে ইভলিউশনে ক্লিক করবেন। ইভলিউশনে ক্লিক করার পর সেম এখানেও আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো প্লাস এখানে অ্যাড করে একটা শেষে এইভাবে আরেকটা প্লাস অ্যাড করবেন, এখানে একটা প্লাস অ্যাড করবেন। তো এই প্লাসে মানে শেষের প্লাসে আমাদের এখানে করে দিতে হবে eleven point ninety three, eleven point ninety three এভাবে করে দেবেন। তারপর সামনে প্লাসে চলে যাবেন, সামনে প্লাসে এসে ইভলিউশনটাকে এখানে করে দেবেন zero point twenty eight, zero point twenty eight এভাবে করে দেবেন। তারপর এখানে স্কেলে ক্লিক করবেন, স্কেলে এটাকে আমাদের করতে হবে zero point ninety eight, sorry ninety two, zero point ninety two এভাবে করে দেবেন। তারপর নিচে সিডে ক্লিক করবেন, সিডটাকে এখানে করে দেবেন zero point zero six, তারপর এখানে কালারে ক্লিক করে কালারটাকে এখানে আমাদের রেড করে নিতে হবে এভাবে। তারপর নিচে কন্ট্রাস্টে ক্লিক করবেন, কাউন্টে ক্লিক করবেন, এখানে আপনারা কাউন্টে ক্লিক করবেন। কাউন্টে ক্লিক করার পর এখানে কাউন্টটাকে করে দিতে হবে আমাদের fourteen point eight, fourteen point eight. তারপর নিচে ফেসে ক্লিক করবেন, ফেসে ক্লিক করার পর এখানে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন, তারপর শেষে একটা প্লাস অ্যাড করে দেবেন এভাবে। তো শেষের প্লাসে এখানে আপনারা করে দেবেন minus two point two hundred, minus two point two hundred এভাবে করে দেবেন। তারপর সামনে প্লাসে চলে আসবেন, সামনে প্লাসে আসার পর এখানে করে দেবেন জিরো পয়েন্ট জিরো ইলেভেন এভাবে করে দেবেন। তারপর অ্যাঙ্গেলে ক্লিক করে, সরি অ্যাঙ্গেলে আমাদের কিছু করতে হবে না, তাহলে আমাদের অ্যানিমেশনটা এইভাবে চলে আসবে। তো এখানে আমাদের আরও ইফেক্ট অ্যাড করতে হবে। তো এই অ্যাড ইফেক্টে ক্লিক করে এখানে উপরে সার্চ বারে সার্চ করবেন wipe, W I P E, wipe. তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর এটাকে খুলে নেবেন। খোলার পর এখানে আমাদের স্টার্টে আমাদের কিছু করতে হবে না, স্টার্ট আমাদের জিরোয় থাকবে। তারপর এখানে অ্যান্ডে ক্লিক করবেন, অ্যান্ডে ক্লিক করার পর এখানে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো সামনে একটা প্লাস অ্যাড করে নেবেন, তারপর এখানে লিরিক্সের শেষে এখানে একটা প্লাস অ্যাড করে নেবেন। তো শেষের লিরিক্সে এটাকে করে দেবেন ninety nine point one one percent, ninety nine point one percent percent এভাবে করে নেবেন। তারপর সামনে চলে যাবেন, এখানে সামনে প্লাসে এসে এটাকে করে দেবেন জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট এভাবে করে দেবেন। তারপর নিচে অ্যাঙ্গেলে আমাদের কিছু করতে হবে না, এখানে অ্যাঙ্গেলটা আমাদের জিরো থাকবে। তারপর ফেদারে ক্লিক করে এখানে করে দিতে হবে এটাকে thirty five point zero, thirty five. তো এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন, এখানেও আমাদের আর কিছু করতে হবে না। তারপর অ্যাড ইফেক্টে ক্লিক করে এখানে সার্চ বারে সার্চ করবেন block dissolve, B L O C K. তো এটাকে আপনারা এই স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো তারপর এটাকে খুলে নেবেন। তো খোলার পর এখানে আমাদের স্ট্রেংথে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো প্লাস অ্যাড করার জন্য এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন। তারপর এখানে আঠাশ সেকেন্ডে চলে আসবেন, এভাবে টেনে এখানে আঠাশ সেকেন্ডে নিয়ে আসবেন, এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন। তো এই প্লাসে আপনারা এটাকে করে দেবেন zero point zero zero one. তারপর সামনে প্লাসে চলে যাবেন, তারপর সামনে প্লাসে এসে এটাকে এখানে করে দেবেন zero point four two eight, zero point four two eight. তো তারপর এখানে নিচে সাইজে ক্লিক করবেন আর সাইজটাকে এখানে করে দেবেন হান্ড্রেড, একশো করে দেবেন। তারপর স্ট্রেংথে ক্লিক করবেন, স্ট্রেংথে ক্লিক করার পর এখানে আমাদের এক্সট্রা যে রয়েছে আমাদের এক্সট্রাকে করে দেবেন টেন পয়েন্ট জিরো জিরো।
তারপর এখানে ওয়াইয়ে ক্লিক করবেন, ওয়াইটাকে এখানে করে দেবেন জিরো পয়েন্ট জিরো ওয়ান, এভাবে করে দেবেন। তো তারপর নিচে এখানে সিডে ক্লিক করবেন, সিডে ক্লিক করার পর এখানে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো প্লাস অ্যাড করার জন্য এখানে একটা প্লাস অ্যাড করে দেবেন। তারপর শেষে চলে যাবেন লিরিক্সের শেষে, এখানে আরেকটা প্লাস অ্যাড করে দেবেন। তো শেষের লিরিক্স মানে শেষের প্লাসে এখানে আপনারা করে দেবেন ওয়ান পয়েন্ট ফিফটিন ফিফটিন। তারপর সামনে প্লাসে চলে যাবেন, সামনে প্লাসে আসার পর এখানে করে দেবেন জিরো পয়েন্ট ফর্টি ফাইভ। তো এখান থেকে আপনারা ব্যাক চলে যাবেন। তো ব্যাক যাওয়ার পর আবার অ্যাড এফেক্টে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে সার্চ বারে সার্চ করবেন ওয়েব ওয়ার্প। তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর এখানে ওয়েব ওয়ার্পটাকে খুলে নেবেন। খোলার পর এখানে ফেসে আমাদের কিছু করতে হবে না, অ্যাঙ্গেলে ক্লিক করবেন, অ্যাঙ্গেলটাকে আমাদের একশো আশি ডিগ্রি করে নিতে হবে, একশো আশি ডিগ্রি এভাবে করে নেবেন। তারপর স্পেসিংয়ে ক্লিক করবেন, স্পেসিংয়ে আমাদের প্লাস অ্যাড করতে হবে। তো এখানে একটা প্লাস অ্যাড করে নেবেন। তারপর এখানে চলে আসবেন এক দশমিক সতেরো সেকেন্ডে এসে এখানে একটা প্লাস অ্যাড করে নেবেন। তো এই প্লাসে আপনারা এটাকে জিরো জিরো করে দেবেন। তারপর সামনে প্লাসে চলে যাবেন, সামনে প্লাসে এসে এটাকে করে দেবেন two two three point nine two three point nine এভাবে করে দেবেন। তো তারপর ম্যাগনিটিউডে ক্লিক করবেন, ম্যাগনিটিউড এখানে আমাদের ওয়ান থাকবে, শুধু শুধু ওয়ান এভাবে। তারপর ওয়ার্প অ্যাঙ্গেলে ক্লিক করে এটাকে করে দেবেন একশো আশি ডিগ্রি এভাবে। তো এখান থেকে ব্যাক চলে যাবেন। তো ব্যাক যাওয়ার পর এখানে আবার অ্যাড ইফেক্টে ক্লিক করে আবার ওয়েব ওয়ার্প এই ইফেক্টটাই অ্যাড করে নেবেন। তো সেই ইফেক্টটাই আপনারা আবার অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এই ইফেক্টে ক্লিক করবেন, ওয়েব ওয়ার্পে মানে সেকেন্ডের ওয়েব ওয়ার্পে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাদের অন্য সেটিং করতে হবে এখন। তো এখানে স্টার্টে আপনারা প্লাস অ্যাড করবেন, প্রথমে এখানে একটা প্লাস অ্যাড করবেন। প্লাস অ্যাড করার পর এখানে এক দশমিক সতেরো সেকেন্ডে চলে আসবেন এভাবে এভাবে এখানে এসে এখানে এক আরেকটা প্লাস অ্যাড করে দেবেন। তো এই প্লাসে আপনারা এটাকে করে দেবেন ten point double zero ten point double zero এভাবে করে দেবেন। তারপর সামনে প্লাসে চলে আসবেন, এটাকে করে দেবেন জিরো পয়েন্ট জিরো এইট। তারপর এখানে নিচে অ্যাঙ্গেলে ক্লিক করবেন, অ্যাঙ্গেলটা আমাদের জিরো থাকবে। তারপর এখানে স্পেসিংয়ে ক্লিক করবেন, স্পেসিংটাকে আমাদের চেঞ্জ করতে হবে। তো এখানে এটাকে করে দেবেন নাইনটি ফোর পয়েন্ট সিক্স। তারপর এখানে টিক চিহ্নে ক্লিক করবেন। তারপর নিচে ম্যাগনিটিউডে ক্লিক করে এটাকে জিরো পয়েন্ট জিরো ওয়ান রাখবেন এভাবে। তারপর ওয়ার্প অ্যাঙ্গেল আমাদের শুধু জিরো থাকবে। তারপর যেটা যেমন আছে সেটা তেমনই থেকে যাবে। তারপর এখান থেকে আপনারা ব্যাক চলে যাবেন। তো এখন আমাদের আর একটি ইফেক্ট বাকি রয়েছে, সেটা হলো ফেড ইন আউট। তো সেই ইফেক্টটা অ্যাড করলে আমাদের আর ইফেক্ট অ্যাড করা লাগবে না। তো ইফেক্টে ক্লিক করে এখানে সার্চ করবেন ফেড ইন আউট।
তো এটাকে আপনারা স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর ফেড ইন আউটটাকে খুলে নেবেন। তো এটাকে জিরো করে দেবেন, তারপর এটা আমাদের ফিফটিন থাকবে, মানে চল্লিশ রাখতে পারো বা পঞ্চাশই রাখতে পারো। তো আমি চল্লিশ রেখে দিচ্ছি এখান থেকে, তারপর ব্যাক চলে যাচ্ছি। তাহলে আপনাদের এরকম লিরিক্স অ্যানিমেশনটা তৈরি হয়ে যাবে। তো আপনারা যদি কালারটাকে চেঞ্জ করতে চান তাহলে এখানে ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর আমি যেখানে যেখানে আপনাদের কালারগুলি দেখালাম সেইখানে সেখানে গিয়ে আপনারা কালারগুলি চেঞ্জ করে নিতে পারেন। যেমন ধরুন এখানে স্পেকট্রাল ম্যাপে ক্লিক করে এখানে আপনারা কালারগুলি চেঞ্জ করে নিতে পারেন, এখানে আপনাদের ইচ্ছে মতো চেঞ্জ করে নিতে পারেন এখানে। তো এখানে চেঞ্জ করলে আপনাদের কালারগুলি চেঞ্জ হয়ে যাবে এভাবে। তারপর এখান থেকে ব্যাক চলে যাবেন। তারপর এখানে আরও আছে ইলেকট্রিক ইটসে ক্লিক করবেন। এখানে আপনারা যদি আরও এখান থেকে কালারগুলি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ করতে পারেন, এভাবে এভাবে চেঞ্জ করে নিতে পারেন আপনাদের ইচ্ছে, মানে আপনারা যেটা রাখবেন সেটাই থাকবে। তো এভাবে এসে এভাবে ছেড়ে দেবেন, তাহলে এরকম কালারটা চলে আসবে আপনাদের। তো এখন আমাদের যেখানে যেখানে কথাগুলি বলেছে, মানে গানটাতে যেগুলো শুনলে তোমরা, সেখানে তোমরা এভাবে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর যেখানে শেষ হয়ে গেছে কথাটা সেখানে এসে এটা এটাকে এভাবে কেটে দেবে। তো এটাকে এভাবে সিলেক্ট করার পর এই ঘড়ি অপশানে ক্লিক করে এটাকে এভাবে কেটে দেবে, তাহলে তোমাদের এরকম টেক্সটটা অ্যাড হয়ে যাবে। তো এখানে এখন ইমোজিটা তোমরা কিভাবে অ্যাড করবে, তো ইমোজি টেক্সটটা আমি তোমাদের এক্সএমএল করে দিয়ে দেবো। তো এই ইমোজি টেক্সটটা তোমরা কপি করে যে ভিডিওটা তোমরা বানাবে সেই ভিডিওতে অ্যাড করে নেবে, কপি করে অ্যাড করে নেবে এভাবে। তো অ্যাড করার পর এভাবে তোমরা অ্যাডজাস্ট করে নেবে নিজের মতো করে এভাবে এখানে ক্লিক করে। তো আমি আপাতত আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে এভাবে অ্যাডজাস্ট করে নেবে। এটা বড় হয়ে গেছে, তাহলে টেক্সটে ক্লিক করে এখানে ছোট করে নেবে এভাবে। তো নিজের ইচ্ছা মতো করে এভাবে অ্যাড করে নেবে। তো তারপর এখানে পরের লিরিক্স মানে পরের কথাটা কি বলেছে তো পরপর লিখে তোমরা অ্যাড করে নেবে। তো এখানে আমি লিখছি না, তো আমি এটা এইভাবেই রেখে দিচ্ছি আপাতত আপনাদের বোঝানোর জন্য। তো এইভাবে তোমরা নিজের ইচ্ছা মতো করে মানে যেভাবে গানটা রয়েছে সেভাবে তোমরা অ্যাড করে নেবে, গানটার হিসেবে অ্যাড করে নেবে। তো আমি এখানে লেখাগুলি পাল্টাইনি, মানে কি কি বলেছে আমি ওখানে চেঞ্জ করে নিই, তো তোমরা চেঞ্জ করে নেবে ঠিকঠাক করে। চেঞ্জ করার পর শেষে তোমরা এখানে প্রিভিউতে যে দেখলে সেভাবে এখানে একটা ভিডিও অ্যাড করতে হবে। তো তোমাদের যদি স্যাড শায়রি হয় তাহলে তোমরা এখানে স্যাড একটি ভিডিও অ্যাড করে দেবে, আর যদি লাভ স্টোরি হয় তাহলে তোমরা এখানে লাভ স্টোরি একটা ভিডিও অ্যাড করে দেবে। তো ভিডিওগুলি তোমরা কোথায় পাবে সেটাও আমি বলে দেবো। তো তার আগে তোমরা এখানে প্লাসে ক্লিক করে ভিডিওতে ক্লিক করবে, মানে মিডিয়াতে ক্লিক করবে। মিডিয়াতে ক্লিক করার পর এখানে ক্লিক করবে। তো ক্লিক করলে তোমাদের এভাবে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারিটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে তোমরা যে ভিডিওটা অ্যাড করতে চাও তো সেই ভিডিওটা ওখানে তোমরা অ্যাড করে নেবে। তো আমি আপাতত এই ভিডিওটা অ্যাড করে নিচ্ছি।
এই ভিডিওগুলির মধ্যেই একটি ভিডিও অ্যাড করে নিচ্ছি। তো এইভাবে আমার অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে তোমরা রিভিউতে যে ভিডিওটা দেখলে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি এই ভিডিওটার উপরে একটি টেক্সট অ্যাড করেছিলাম, মানে ইমোজি অ্যাড করেছিলাম। তো ইমোজিটা তোমরা কিভাবে অ্যাড করবে, এখানে ইমোজিতে ক্লিক করবে। প্রথমে এই যে ইমোজিটা রয়েছে এখান থেকে এই ইমোজিটাকে কপি করবে। কপি করার পর এখানে শেষে চলে আসবে, শেষে এসে এখানে এসে পেস্ট করে দেবে এটাকে। তো পেস্ট করার পর যত পর্যন্ত তোমাদের সাইডিটা আছে মানে গানটা তত পর্যন্ত এভাবে চলে আসবে। চলে আসার পর এটাকে এই ভিডিওটাকে কেটে দেবে। তো কেটে দেওয়ার পর এই ইমোজিটা যে রয়েছে ইমোজির লাইনটা, এই ইমোজির লাইনটাকে এভাবে সিলেক্ট করে শেষে চলে আসবে। তারপরে এই ঘড়ি অপশানে ক্লিক করে, মানে ঘড়ি ঘড়ির অপশান না, ওটা ওটা টাইমিংয়ের অপশান থাকে, তো ওখানে ক্লিক করে এখানে ক্লিক করবে এভাবে, তাহলে তোমাদের এইভাবে টেক্সট টেক্সটটা অ্যাড হয়ে যাবে। তো এই যে টেক্সটটা দেখতে পাচ্ছ, মানে এই ভিডিওতে যে প্রথম থেকে যে অ্যাড হয়ে আছে মানে ইমোজিটা, সেই ইমোজিটা কিন্তু ভিডিওতেই অ্যাড হয়ে আছে, মানে আগের থেকে অ্যাড হয়ে আছে। তো আমি এটা এক্সট্রাভাবে লাগালাম, তো আপনারাও লাগাতে পারেন বা নাও লাগাতে পারেন, আপনাদের ইচ্ছে। আমি অ্যাডজাস্ট করে দিলাম জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তো এইভাবে অ্যাড করবেন, তাহলে আপনাদের ভিডিওটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর উপরে শেয়ারে ক্লিক করে এখানে এক্সপোর্টে ক্লিক করলে আপনাদের যেভাবে ভিডিওটা হয়, মানে যেভাবে প্রিভিউতে দেখলেন আপনারা ভিডিওটা, সেভাবে ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে। আর আমি যে বললাম এক্সএমএল কথা, এক্সএমএলটা আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন। আর এক্সএমএলটাকে কীভাবে অ্যাড করতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে টেমপ্লেটে ক্লিক করবেন, টেমপ্লেটে ক্লিক করার পর ওপরে দেখতে পাচ্ছেন আপলোড XML file রয়েছে, তো আপলোড XML ফাইলে ক্লিক করবেন। তা এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারিটা ওপেন হয়ে যাওয়ার পর ওখানে আপনারা সিলেক্ট করবেন, মানে যে এক্সএমএলটা ডাউনলোড করলেন ওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনারা প্রথমে নিজের নেটওয়ার্কটাকে খুলে নেবেন। তো আমি এখানে আর দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমি শুধু মুখে বলে দিলাম জাস্ট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কোশ্চেন্স থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের যে কোনো একটি শর্ট ভিডিওতে অ্যান্সার দিয়ে দেব। আর যদি এই টিউটোরিয়াল ভিডিওটা না বানাতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন যে দাদা এই ভিডিওর XML file দিন, আমি অবশ্যই এই ভিডিওর XML file দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্ত এতটাই, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।